অনেকেই ভাবছো আলু নিয়ে কি করবে। হ্যাঁ বন্ধুরা, আলু দিয়ে একটি দারুণ রুটি তৈরি করব। তো আর দেরি না করে চলো শুরু করি। আর ছোট্ট চ্যানেল থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা রাখছি ভালো লাগবে। তো প্রথমেই দেখো বন্ধুরা, এই নান রুটি করার জন্য প্রথমে আলু লাগছে। তো এখানে আমি তিনটে আলু নিয়েছি, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো। তো আলুটাকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। আলু নান রুটি এতটাই যে খেতে মজা হয়, তোমরা একবার হলেও বানাবে আর কেউ খুবই সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবে। তো এখানে দেখো বন্ধুরা, আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ করে নেওয়ার জন্য তো এখানে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি তিনটে আলুকে। তো আলুটাকে সিদ্ধ করে নেব, পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। তোমরা চাইলে আলুটাকে পাতলা করে কেটেও নিতে পারো, এতে করে আরও দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি তিন থেকে চারটে সিটি দিয়ে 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 নেব, তারপরে ঢাকনাটা খুলে নেব। অনেকে তো অনেক রকমভাবে নান রুটি খেয়েছো, একবার আলু দিয়ে নান রুটি তৈরি করে খেয়ে দেখো, অনেক মজার হয়। আর এটা একদম কম উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবে, আর কোনো রকম ঝুট ঝামেলা নেই। তো এখানে আমি একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে ম্যাশ করে নেব। তোমরা চাইলে কাঁটার চামচ সাহায্যে বা এমনি হাতে করেও কিন্তু এটা গ্রেট করে নেওয়া যায়। তো এটা দিয়ে ধ্যান রাখতে হবে আলুটার মধ্যে কোনো রকম বা লাম্পস না থাকে। আর এখানে দেখো বন্ধুরা, আলুটা একটু গরম ছিল, গরম অবস্থাতে কিন্তু আমি আলুটা গ্রেট করে নিয়েছি। আর এখানে আমার প্রয়োজন মতো একটা আলু লেগেছে, আমি পুরো আলুটা দিইনি। আর সাথে দিয়ে দিচ্ছি পানি। আর পানিটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে আলুটার সাথে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর চিনি দিচ্ছি এক চা চামচ মতো। আর এখানে আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেব ইস্ট। ইস্টটা লাগবে। আর এখানে এক চা চামচ মতো ইস্ট লাগবে। ইস্টটা তোমরা যে কোনো দোকানে পেয়ে যেতে পারো, না হলে অনলাইন থেকেও কিন্তু তোমরা ইস্টটা কিনে নিতে পারো। তো ইস্টটা দেওয়ার পরে সুন্দরভাবে গুলে নিতে হবে। আর এখানে বন্ধুরা আমি পানিটা হালকা কুসুম পানি ব্যবহার করেছি, এটা তোমাদের বলে দেওয়া হয়নি তাই বলে দিলাম। নর্মাল পানি ব্যবহার করবে না, হালকা কুসুম গরম পানিটা দেবে, তাহলে দেখবে রুটিটা খুব সুন্দরভাবে তৈরি হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা। তোমরা চাইলে ময়দার জায়গায় আটারও কিন্তু তৈরি করতে পারো। আর এখানে দেখো দুই কাপ মতো ময়দা নিয়েছি। এবার সুন্দরভাবে একটা ডো তৈরি করে নেব। আর এখানে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো ছোট্ট চ্যানেলে আমার অনেক ইচ্ছা বা স্বপ্ন নিয়ে এই ছোট্ট চ্যানেলটা আমি জয়েন করেছি, আশা রাখি তোমরা অনেক ভালোবাসা দেবে। আর এখানে দেখো বন্ধুরা, এই রুটিটার ডোটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবারে আমি এটা বিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে রুটিটা তৈরি করব। আর এখানে দেখো গরম অবস্থাতে আমি রেখে দিয়েছিলাম, আর তারপরে আমার অনেক বড় কিন্তু ক্ষতি হয়ে গেছে। আর এখানে আটাটা কিন্তু অনেক সুন্দরভাবে ফুলে একদম ডবল হয়ে গেছে। আমি অনেক ক্ষতি হয়ে গেছে কতটা কেন বললাম, দাঁড়াও বন্ধুরা তোমরা দেখতে পাবে যে কেন আমি বললাম।
তো যেহেতু আমি এটা কাঁচের বাটির মধ্যে রেখেছিলাম আটাটা, আর এই গরম জায়গার মধ্যে বলতে গরম পানি ছিল তার উপরে রেখে দিয়েছিলাম, সেই কারণে কিন্তু বাটিটা ফেটে গিয়েছে। তো একটা জিনিস করতে গিয়ে আর একটা জিনিস আমার নষ্ট হয়ে গেল। তো এখানে দেখো বন্ধুরা, পাঁচটা আমি আটার ডো তৈরি করে নিয়েছি। এবার সুন্দর করে বেলে নেব। এবার ওপর থেকে একটু আটা ছিটিয়ে নিয়ে এবার মোটা করে একটু বেলে নেব। তোমরা চাইলে আর একটু মোটা করতে পারো, তো আমি খুব বেশি মোটা করিনি, মিডিয়াম মতো করেছি। আর একটু মোটা করলে সফট অনেক সুন্দর হবে, আর চাইলে পাতলাভাবেও কিন্তু করে নিতে পারো। তো এই তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে রুটিটা তৈরি হয়ে গেছে। আর আমি একটু বড় করে বেলে নিয়েছি। আর এই আলুর নান রুটিটা খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। তোমরা এই রুটিটা যে কোনো সময় যে কোনো কিছুর সাথে খেতে পারো বা এমনিও খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল। এবার গ্যাস চুলো অন করে বসিয়ে দিলাম একটা তাওয়া, আর তাওয়াটা গরম করে নিতে হবে। তারপরেই কিন্তু রুটিটা দিয়ে দিলাম। এবারে উল্টে পাল্টে নেব। আর এই নান রুটি বানানো খুবই সহজ, দেখেই বুঝতে পারলে কোনো রকম আলুর পুর বা কোনো রকম কোনো কিছু ঝামেলা নেই, একদম সিম্পলভাবেই তৈরি করে নিতে পারবে। আর এখানে দেখো বন্ধুরা, রুটিগুলো কিন্তু প্রত্যেকটা রুটি ফুলকো ফুলকো হয়েছিল। আর এই রুটিটা দেখো অনেকটা ফুলকো হয়েছে। আর এতক্ষণ আমার সাথে আছো, এখন অবধি লাইক করোনি, প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো বন্ধুরা। অনেক বন্ধুরা আছে কিন্তু চুপি চুপি দেখে চলে যাচ্ছ, একটা লাইক করছো না, কমেন্ট করছো না। প্লিজ বন্ধুরা একটা লাইক কমেন্ট করে দিও। আর এখানে দেখো বন্ধুরা, সব রুটি কাটা হয়ে গেছে আর সুন্দর নরম হয়েছে এবং ফুলো ফুলকো ফুলকো হয়েছে। তো ভিতরটা দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এই রুটিটা অসম্ভব সুন্দর হয়েছিল। আর ভিতরটা দেখো, দেখেই বুঝতে পারছো কতটা নরম আর তুলতুলে রুটিটা তৈরি হয়েছে। তো আর বেশি বড় করলাম না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।